আমাদের সকল নেতৃবৃন্দ এবং তোমরা যারা উপস্থিত আছো, এই খেলাটা আসলে একটা উপভোগ্য খেলা। ফুটবল খেলা বাংলাদেশের সবচেয়ে প্রাণপ্রিয় একটা উপভোগ্য খেলা। নতুন প্রজন্মের কাছে আমরা যারা বিএনপি করি, অনেকের কাছে আমাদের পরিচিতি নাই। পরিচিতি না থাকার অন্যতম কারণ হচ্ছে দীর্ঘ সতেরো বছর একটা ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশে জগদ্দল পাথরের মতো বসেছিল। সেই হাসিনা সরকার পতনের মধ্য দিয়ে আজকে নতুন প্রজন্ম থেকে শুরু করে সকল প্রজন্মের কাছেই আগামী দিনে মাহবুব মুর্শেদ শাহনশাহ সহ আমরা যারা বিএনপির নেতৃবৃন্দ আছি, সবাই সবার সাথে আমরা উপভোগ্য খেলা সহ নানান বিষয় নিয়ে আমরা খেলাধুলা থেকে শুরু করে আরো যা কিছু আছে, গান বাজনা সকল কিছুতে আমরা চরমান্দালিয়াবাসীকে প্রাণবন্ত করে রাখতে চাই, এই আশা প্রত্যাশা করে। এবং আজকে যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিশেষ খেলাটিকে এই পর্যায়ে আনার জন্য সে সর্বোচ্চ চেষ্টা ও পরিশ্রম করেছে, তার জন্য একটা জোরে করতালি। তো আমরা চাই খেলাটি উপভোগ্য হোক, সবাই আমরা খেলাটি উপভোগ করতে চাই। আমাদের সম্মানিত সভাপতি জনাব মাহবুব মুর্শেদ শাহনশাহ যে কথাটি বলেছে, খেলায় যেন কোনো উচ্ছৃঙ্খলতা না হয়, খেলায় দর্শকদের কাছেও অনুরোধ থাকবে আমরা যেন কেউ উচ্ছৃঙ্খলতা না করি, সবাই যেন সুন্দরভাবে খেলাটা উপভোগ করতে চাই, এই প্রত্যাশা রেখে।
আবার সে বলিয়া ফুটবল একাদশ লম্বা শট মধ্যমাঠ থেকে প্রথমে আক্রমণের চেষ্টা, আট নম্বর জার্সি পড়তে ফেলার কিন্তু না, বল চলে গেল বাউন্ডারি বাইরে।